ভিউয়ার্স, আমি চলে আসছি হাইজোয়ার শোরুমে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আটশো টাকা কিছু ব্যাগের কালেকশন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ এসেছে। তো এগুলো কিন্তু আগে অনেক দাম ছিল, বাট ঈদের জন্য কিন্তু ওনারা ডিসকাউন্ট দিয়েছে মাত্র আটশো টাকা।
বুঝাইতে পারছি না আসলে। ওই মাথাটা থাকবে আপনি যদি এই
তোমার একটু আসো।
হ্যাঁ হুম বুঝতে পারছি, কিন্তু আমার ওই জিনিসটা তো আমি তো বানাবো, ওই জিনিসটা রাখবো কিসের জন্য?
আচ্ছা, এগুলো কিন্তু থাইল্যান্ডের ব্যাগ, অনেক সুন্দর, ভিতরে কিন্তু লং বেল্ট পেয়ে যাবেন।
গাউন
তো এটার দাম রাখা যাবে কত?
শুধু পায়ে যদি দিই আমার জিনিসটা তো মজবুত হওয়া লাগবে, তাই না?
ডাবল চেম্বারের মধ্যে
আটশো টাকা।
যে মজবুত করার জন্য কি করবো স্যার?
দাম কত? আটশো। সব আটশো, যা দেখাবো সব আটশো।
পিছনে পিছনে আমার ভোট দিতে হবে, না হলে নিচে ভোট দিতে হবে, একদিক না
এটা একটু বড় টাইপের ব্যাগ, তো এটার দামও আটশো টাকা, ডাবল
ডাবল চেম্বার।
একদিক ভোট দিতে না।
চেম্বার।
এই পায়েটা সেটিং রাখবো কার
একটা
আচ্ছা, এটা অনেক সুন্দর, তো এটার দামও কিন্তু আটশো টাকা।
বুঝতে পারছেন?
প্রত্যেকটার সাথে কিন্তু সাইড বেল্ট পেয়ে যাবেন।
আপনি বুঝাই দিই, হাইট তো মনে করেন হবে মোট এতটুকু, ঠিক আছে?
প্রত্যেকটার কিন্তু চারটা পাঁচটা করে কালার আছে,
বাইশ বাদ দিয়ে
গ্রিন আছে, রেড আছে।
গ্রিন আছে, রেড আছে।
একটা ডিজাইন হবে, ডিজাইনটা কালার দেওয়া যাবে তিনটা কালার,
এটা কিন্তু অনেক কালার দেওয়া যাবে। এটার দাম কত?
আটশো টাকা।
টোটাল উঠবে এই পর্যন্ত,
আটশো। যাই নেবেন আটশো। নিচের গুলো দেখে
এই পর্যন্ত দেখাই যাচ্ছে।
আপনি চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়েও নিতে পারেন। আর এগুলো কিন্তু অনেক ভালো ব্যাগ, দুই বছরের ওয়ারেন্টি আছে।
কালার তিনটা,
আচ্ছা, এটা তিনটা কালার হবে।
ওটা ভাবো করবেন।
না, এগুলো আছে,
আর প্রথম শেলটা থাকবে কতটুকু তাই কর,
এগুলো কত করে?
এগুলো আটশো।
কতটুকু রাখবে
আচ্ছা, এগুলো আটশো টাকা করে, যাই নেবেন আটশো। ডাবল ব্যাগ মানে ই আছে চেম্বারের উপর,
এই জায়গা দাঁড়ান
কালার তিনটা।
বেল্টও আছে লং, তিনটা কালারের, যে তিনটা কালার।
টোটাল।
আচ্ছা, এগুলো দেখে
আচ্ছা,
তারপরেটা
এই ডিজাইনটা কালার আছে চারটে, লং বেল্ট আছে,
চারটা কালার আছে, যেখানে চারটা কালার আছে।
ও কই মাতার, আমি তো মনে করেন ওই এখান থেকে মাপলেই ওই দিক দিয়ে পড়ে আসে,
আচ্ছা, এখান থেকে দেখান, ওই ব্যাগটা দেখি, ওই যে ওইটা, ওই যে, হুম,
কিন্তু আমার পায়াগুলো আমি রাখবো কিছু বুঝলেন না? সেজন্য তো পিছনে না হলে পিছনে পুরাটা বোর্ড দিতে হবে, না হলে এদিক
আটশো, যা নেবেন আটশো। হুম,
কালার দুইটা।
একটা করে শেল দিতে হবে মাঝে মাঝে, না হলে তো কিছু থাকবে না, খালি মনে করেন।
এখানে কিন্তু বড় ব্যাগ আছে,
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে গোলাপ ফুল।
অবশ্যই
আটশো টাকা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করে আমার সাথে থাকবেন। এটা দেখি,
আচ্ছা স্যার, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এটাও আটশো টাকা, রিয়েল স্টোনের উপর করা,
তাহলে শেল দুটো শেল, এখানে শেল, তিনটে শেল, বাইশে এসে তিনটে শেল,
পিছনে নেওয়া যায়, তিনভাবে নেওয়া যায়, হাতের সাইডের পিছনে
ব্যাকপ্যাক হিসাবে নিতে পারবেন এটা।
মানে বাইশ বরাবর লাস্ট শেল এসে বাইশ বরাবর থেকে যাবে, ঠিক আছে?
হুম,
লং বেল্ট আছে।
লং বেল্ট আছে, যাই নেবেন সবই আটশো।
নিচে মুখ বন্ধ করে ওটা ওই ওই গোটা ভোট নিয়ে আসেন।
এখানেও আছে অনেক ব্যাগ, ওটা দেখি, ওইটা আটশো।
হুম,
যা নেবেন এখান থেকে অ্যাভারেজ আমি আপনাদেরকে দেখাই দিই, সব আটশো টাকা করে, আটশো।
এটা কালার দুইটা।
Black colour.
এটা রিং এর উপর করা। যা নেবেন আটশো টাকা। অবশ্যই চলে আসবেন হাই চয়েস শোরুমে। হ্যাঁ, দোকানের অ্যাড্রেসটা দেন। যা নেবেন আটশো। এটা হচ্ছে high choice showroom, shop number হচ্ছে জি তিরিশ, এটা ইস্টার্ন মল্লিকার মার্কেটের নিচতলায়। আর ফোন নাম্বার হচ্ছে zero nine six nine five seven eight nine three eight. ধন্যবাদ সবাইকে।